Hello friends, welcome my H medicine সয় POLYBION L C syrup.
আজকের বিষয়
আমরা জানব এই POLYBION L C সিরাপটি কী এবং সেটি কয় ধরনের হয়ে থাকে, তার মার্কেট প্রাইস কত, সেটি কত এমএল এর হয়, তার ডোজ কী এবং তার কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য।
তাই আপনাদের সাইড এফেক্ট কী?
আমরা আজকে জানব যে এই POLYBION ধরনের হয়ে থাকে। POLYBION সিরাপ দুই ধরনের হয়ে থাকে, একটি POLYBION L C আর একটি POLYBION অ্যাক্টিভ। আজকে যেটি নিয়ে আমি আলোচনা করছি সেটি হচ্ছে এই POLYBION L C syrup. এটির তিনশো এমএল এর হয়ে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে পিজি হেলথ লিমিটেড কোম্পানি। এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে দুশো বাহান্ন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা জানব যে এর কম্পোজিশন কি, এই সিরাপের মধ্যে কি কি মলিকুল দ্বারা, সেই সিরাপের মধ্যে চারটি মলিকুল রয়েছে।
সিরাপটি গঠিত হয়েছে,
প্রথমটি হচ্ছে পাইরোডক্সিন, অর্থাৎ পাইরোডক্সিন যাকে আমরা ভিটামিন বি সিক্স বলি, সেটি রয়েছে জিরো পয়েন্ট পঁচাত্তর মিলিগ্রাম। এবং দ্বিতীয়টি রয়েছে নিকোটোনামাইড, যেটি ভিটামিন বি থ্রি, সেটি হচ্ছে পনেরো মিলিগ্রাম। তারপর রয়েছে সাইনোকোবালামিন, যেটি টু মিলিগ্রাম, এবং লাইসিন রয়েছে তিনশো পঁচাত্তর মিলিগ্রাম। তাহলে এই চারটি মলিকুল দ্বারা গঠিত হয়েছে POLYBION L C syrup. তাহলে আমরা জানব যে এই সিরাপের কাজ কি, এই সিরাপ আমরা কখন ব্যবহার করব। এই সিরাপের ব্যবহার হচ্ছে যখন আপনাকে দুর্বল লাগবে, অর্থাৎ একটু কাজকর্ম করতে আপনাকে খুব ক্লান্ত লাগছে এবং ঘুমের অবস্থায় মনে হবে যে হাত পাগুলো সিটাস লেগে যাচ্ছে, কিংবা আপনার শরীর সবসময় মনে হচ্ছে ঝিমঝিম ঝিমঝিম করতে আছে, কিংবা আপনাকে উইকনেস লাগে, খাওয়ার এনার্জি আসছে না, মুখের মধ্যে কোনো রুচিই নেই, খাওয়ার দিকে দেখতে গেলে মনে হচ্ছে অল্প খেয়ে পেট ভরে যাচ্ছে। এই সমস্ত লক্ষণগুলো যখন দেখা দিবে তখন আপনি এই POLYBION L C সিরাপটিকে খেতে পারেন কিংবা এটি আপনি ব্যবহার করতে পারেন। তাই এবার আমরা জানব যে এই সিরাপের ডোজটি কি। এই সিরাপের ডোজ হচ্ছে যাদের বয়স ছয় থেকে বারোর মধ্যে তারা পাঁচ এম এল করে দিনে দুবার, সকালে এবং রাত্রে খাওয়ার পরে। এবং যাদের বয়স বারো থেকে সতেরোর মধ্যে তারা সাড়ে সাত এম এল করে দিনে দুবার, সকালে রাত্রে খাওয়ার পরে। এবং যাদের বয়স আঠারো থেকে একশো বছর অর্থাৎ প্রাপ্তবয়স্ক তাদের জন্য দশ এম এল করে দিনে দুবার, সকালে রাত্রে খাওয়ার পরে। তাহলে ডাক্তারবাবুরা কোনো পেশেন্টের স্বাস্থ্য অর্থাৎ শরীরের উপরে ডিপেন্ড করে সেই ডোজ কম বেশি করলে করতে পারে। এবার আমরা জানব তার সাইড এফেক্ট কী, তার পার্শ্ববর্তী ক্রিয়া কী রয়েছে। এই সিরাপের পার্শ্ববর্তী ক্রিয়া হচ্ছে, এই সিরাপ খাওয়ার পরে আপনার মুখটা শুষ্ক লাগতে পারে, একটু ঘুম ঘুম ভাব লাগতে পারে, অলসতা লাগতে পারে, এই সমস্ত কিংবা বমি বমি লাগতে পারে, এই সমস্ত কমন সাইড এফেক্টগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে তারপরেই ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি, পরে ভিডিও আবার দেখা হবে।